তোর ভাই, তাই এটা করে না, আর কি ব্যাপার?
মাথা বা ভাটিয়া রক্ত ভাই।
ইস, ঠাকুর।
দা, লাঠি, ধারা”লো অস্ত্র নিয়ে দুপক্ষের তুমুল মারপিট কাটাখালে। জমি বিবাদকে কেন্দ্র করে মারপিটের ঘটনায় আহত হয়েছেন 15 জন, আশঙ্কাজনক অবস্থায় পাঁচ। স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর আহতদের 15 জনকে রেফার করা হয়েছে শিলচর মেডিকেলে। প্রচণ্ড মারপিটের ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
এটা পাথর, এটা পাথর। এটা পাথর দে ভাই, এটা দে ভাই,
পাথর আনছো না নি?
পাঁচগ্রাম থানাধীন বকরিহাওর তৃতীয় খণ্ডে জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মারপিটে আহত হয়েছেন 15 জন। দা লাঠি দিয়ে মারপিটে গুরুতর আহত হয়েছেন দুপক্ষের পাঁচজন। কাশিমউদ্দিন লস্করের অভিযোগ, বিগত কয়েক বছর থেকে তাদের জমিতে জবরদখল করে একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নির্মাণ করেছেন একই গ্রামের শাকির আহমেদরা। কাশিম জানিয়েছেন, কিছুদিন পূর্বে গ্রামের মুরব্বীরা বসে বিচার সভা হলে কাশিমদের পক্ষে রায় আসে। অপর পক্ষ সেই বিচার মেনে না নিলে আদালতের দ্বারস্থ হন তারা। ওই সময় বিবাদী জমিতে বেড়া বসান কাশিমরা। 5 এপ্রিল আদালতে সেই মামলা শুনানির আগেই হঠাৎ করে আজ বুধবার দা লাঠি নিয়ে বেড়া ভাঙতে আসেন শাকির আহমেদরা। তখনই তাদেরকে বাধা দিতে গেলে দা, লাঠি এবং দায়ের কোপে আঘাতপ্রাপ্ত হন কাশিমউদ্দিন লস্কর, শাহরুল আলম লস্কর, মইনুদ্দিন লস্কর, খয়রুল জামান লস্কর, ইসলাম উদ্দিন লস্কর, জাবির হোসেন লস্কর, বদরুজ্জামান লস্কর, বুরহান উদ্দিন লস্কর। এদিকে অপর পক্ষের শাকির আহমেদ লস্কররা জানান যে দীর্ঘ 64 বছর থেকে এই জমির দখলে রয়েছেন তারা। এখানে brilliant public school নামের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানও করেছেন তারা। গত রাতে হঠাৎ করে কাশিমরা সেই জমিতে বেড়া দিয়ে দেয় বলে তারা অভিযোগ করেন। বুধবার শাকির আহমেদ লস্কররা জমিতে গেলে অতর্কিত হামলা চালায় কাশিম উদ্দিনরা। এই ঘটনায় আহত হয়েছেন শাকির আহমেদ লস্কর, আব্দুস সালাম লস্কর, হোসেন আহমেদ লস্কর, আজাদ হোসেন লস্কর, ফরিজ উদ্দিন, খলিল উদ্দিন লস্কর। পুলিশি তদন্তে বেরিয়ে আসবে আসল ঘটনা, এমনটাই মনে করছেন স্থানীয়রা। উভয় পক্ষই সংবাদ মাধ্যমের মারফতে স্থানীয় পুলিশ এবং প্রশাসনের কাছে উপযুক্ত তদন্তের মাধ্যমে ন্যায় বিচার করার আর্জি জানিয়েছেন।
নাম কিতা আপনার?
বদরুজ্জামান লস্কর।
আচ্ছা, ঘটনা কিতা হয়েছে এখানে?
ঘটনা দেখো, সকাল থাকি লইয়া মানে আমরা তো বাড়িত, আমরার বাপ চাচাইন, বাপ একজন আর চাচার ঘরর ভাইয়াইন, এরা তারা ধমকি দামকি দেয়।
কারা?
ও আমরার ফুসনু বাড়ির ফুসেন, তৈয়বুর, খলিল, আব্দুল সালাম, শাকির, বুঝছেন না নি? এরপরে এখানে আমরা জোরজবস্তি করিয়া জমিন কতখান দখল করি লিতে চাইছইন, বেড়া ইয়া ভাঙ্গা আরম্ভ করে দিছইন, দা দি সেদাইয়া। তখন আমরা এরা বাইর হইছইন, বাইরিয়া ও দা দি সেদা দিয়ে আরম্ভ করেছইন।
কারা?
হয়, হয়। এটা আপনি দেখবা, মানে দাঁত ছেদ কয়েকজনের আছে, আর আমারও ওইখানে একটা ছেদ আছে। এরপরে ও কিছু বিভিন্ন গাঁওর মানুষ বাইর হইছইন, বাইরিয়া আটকা উটকা হইছে।
আপনারা কতজন মানুষ আহত হয়েছে?
আমরা মোটামুটি 5-6 জন আহত আছেন। এর থেকে বেশি দুইজন বেশ জখম।
আচ্ছা, আর একটা কথা শুনলাম যে আপনারা এই জমি লইয়া একটা কেস চলে কোর্টে।
খালি দাঁড়ছে এরা। কেস চলের, কেস তারা করছে, কেস তারা করছে। এই জমিন মাপামাপি 15 দিন আগে জমিন মাপামাপি হয়েছে, 15 দিন না করে এক মাস আগে মাপামাপি হইয়া এই জমিনটা যে আমরা মাফিয়া দেখা গেছে জমিনটা আমরা আয়ত্তে, বিচারি হকলে দিছেন।
বিচারি হকলে দিছে। পরে?
এরপরে বিচারি হকলে আবার ছাড়ি দিছেন, কইছেন যার যার জেলে লাইনে যাও যাও। ও তারা গিয়ে কোর্ট কেস করছে।
কারণ কিতা?
কারণ বিচারে কইছেন এই জমিন তো যদি এক দেড় হাত হইতো তে এদিক সেদিক করে আইতাম, অত জায়গা তুমি পাওনিয়া হয়ে গেছো, এখন আমরা কেমনে করবো, তোমরা কোর্টও যাও। তো কোর্টও গেছেন তারা, কোর্ট কেস হয়েছে, কোর্ট কেস দিছেন তারা।
তারা কোর্ট কেস দিছে। নোটিশ আইছে নি?
নোটিশ আইছে।
কত তারিখের নোটিশ আসলো?
নোটিশ আইছে, কই ওটা সঠিক তারিখ কইতে পারি না।
নোটিশ আমরা কাছে 5 তারিখের নোটিশ।
আর 5 তারিখ। আর আমরা বেড়া দেওয়া হয়েছে এখানে বহুত আগে, আজ থেকে 15 দিন আগে হইব বেড়া দেওয়া হয়েছে জমিন।
আজকে সকালে প্রথম কিতা কারণে বিবাদ আরম্ভ হয়েছে? মানে তারা গিয়ে আপনারা বেড়া ভাঙ্গা আরম্ভ করছে?
প্রথম তারা ইয়া বেড়া ভাঙ্গা আরম্ভ করছে, দাদি সেদানি আরম্ভ করছে বেড়ার মধ্যে। তখন আমরা এরা নিষেধ বাধা দিছে, নিষেধ বাধা দিতেও তো মায়ের আরম্ভ।
এখন আপনারা দাবি কিতা, পুলিশ প্রশাসনের কাছে কিতা কইতে চান?
এখন আমরা ন্যায় বিচারটা চাই।
আপনারা কেস করছেন তার উপরে?
না, আমরা তো কোনো কেস করছি না তার উপরে, কোর্ট কেস।
আজকের ঘটনা লইয়ে থানা কেস করছেন?
আজকের ঘটনা থানাত তো যাওয়া হয়েছে, এফআইআর হইব।
ঘটনা দেখছি কিন্তু তো আমরা দোকানও বয়াত আসলাম, আমার দোকান আছে, দোকান আমি আর হে বয়াত আসলাম। তো এখন চিল্লা চিল্লি শুনিয়া দৌড়ে এলাম। আমরা কিতা কয় কৃষ্ণা আমি স্কুলের মানে কিনারও সবু দৌড়াদৌড়ি করে আমরাও নিজেও এলাম। এই দেখলাম তো যে অবস্থা, তা কোনো দুনো পার্টিও মানে টোটাল উগ্র আর কি, যে কন্ট্রোল করতে নিজে আমরা হেও নামিছি, রপন দাস রাজেশ বা বিজয় দাসও আসলা বা আমি নিজে আসলাম, আমরা তাকিয়া মানে জিনিসটাকে কন্ট্রোল করিয়া ওই দুনো পার্টির দুই দিকে দিয়া বা তোমার গাড়ি উড়িয়ে আনিয়া এখন পর্যন্ত হসপিটাল আনা হয়েছে, ট্রিটমেন্ট চলে, কোনো কিতা আইব তো বাদ বাকি পরে।
কয়জন?
আপনার নাম কিতা?
রাজেশ কান্তি দাস।
হ্যাঁ, এখন কিতা ঘটনা হয়েছে?
না, আমরা তো হেয়ার আমি দোকানও বয়াত আতা শুনছি চিল্লা চিল্লি, পরে আইয়া দেখি তার খুব ডেঞ্জার ভাবে মায়ের চলে। তারপরে বাধ্য হইয়া আমি আর বিজয় দা আর সঞ্জয় লামিয়া মাটো লামিয়া তো আটকাইয়া দুনো পার্টি দুনো দিয়া এবারে দুনো পার্টির হসপিটাল লইয়া আইয়া ট্রিটমেন্ট করাইয়া এখন মেডিকেল রেফার দেওয়া হয়েছে, সবরেও মেডিকেল রেফার দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।